আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি ইবারত শিখি। আমাদের কোর্সের চতুর্থ নাম্বার ক্লাস অর্থাৎ চার নাম্বার ক্লাসটি আমরা আজকে শুরু করছি। যারা লাইভ ক্লাসটি করতে পারেন নাই তারা আজকের ক্লাসটি ভালো করে মনোযোগ সহকারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাসিহাতু ইব্রাহিমা, নাসিহাতু এখানে আমরা পেজ দিব, এর কারণ হচ্ছে এটা হচ্ছে মুবতাদা। আর মুবতাদা আমরা কেমনে বুঝবো? যদি কোনো বাক্য এসএম দিয়ে শুরু হয় তাহলে ওই এসএমটা সবসময় রফা যুক্ত হয়, অর্থাৎ মুবতাদা হয়। এই জন্য আমরা এখানে কি দিয়েছি? পেজ দিয়েছি। এরপর আপনারা লক্ষ্য ইব্রাহিমা, ইব্রাহিমা আমরা আগেই বলেছি একটি রুলস যা না করার পরে মারিফা হলে মুদাফ মুদাফিলে তারকিব হয়, এই জন্য এখানে মুদাফ এবং মুদাফিলে তারকিব হবে। ইব্রাহিমা এই শব্দটি হচ্ছে গায়রে মুনসারিফ, আর গায়রে মুনসারিফ হওয়ার কারণে এখানে হালতে জারির অবস্থায় অর্থাৎ জেরের অবস্থায় আছে, কিন্তু এটাকে প্রকাশ করার জন্য এটা রফ ইয়া জবর দিয়ে এটাকে প্রকাশ করা হয়, এই জন্য এখানে কি দেওয়া হয়েছে? জবর দেওয়া হয়েছে। তাহলে এর অর্থ হচ্ছে যে নাসিহাতু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাসিহা। তারপর লক্ষ্য করেন ভালো করে যে ওয়াকানা ইব্রাহিমু ইয়াকুলু লিওয়ালিদিহি, ওয়াকানা এটা হচ্ছে ফেলে নাকিস, আর ইব্রাহিমু এটা হচ্ছে তার ইসমে কানা, ইয়াকুলু ক্বালা ইয়াকুলু মানে বলা, এটা হচ্ছে ফেল আল মুদারে। আর এই যে লাম দেখতে পাচ্ছেন, এই লামটা হচ্ছে হরফুল জার, আর ওয়ালাদি এটা হচ্ছে মুদাফ, আর হি হি শব্দটা এই জমিটা হচ্ছে তার মুদাফুন ইলাই। তো এখানে এই যে দালের নিচে জের দেওয়ার কারণ হচ্ছে লাম হরফে জার, লাম হরফে জারের কারণে এখানে ওয়ালাদি আমাদেরকে পড়তে হবে, কারণ জার তার মাজরুরকে সবসময় কি দেয়? জের দেয়। তাহলে ওয়াকানা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুলু, তিনি বলতেন লিওয়ালিদিহি তার পিতাকে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেন ইয়া আবি, ইয়া এটা হচ্ছে হরফুন নিদা, আর আবি এটা হচ্ছে তার মুনাদা। তাহলে ইয়া আবি, হে আমার পিতা। এখানে একটি কথা আপনারা মনে রাখবেন যে ইয়া হরফে নেদার পরে যদি এজাফত হয়, এজাফত হয় মুরাক্কাব ইদাফি হয়, তাহলে এটা সবসময় জবর বিশিষ্ট হয় তবে ইয়ায়ে মুতাকাল্লিম এর কারণে এখানে কি দেওয়া হয়েছে? জের দেওয়া হয়েছে। আর যদি শুধু একটি এসএম আসে হরফুন নেদা, এরপর যদি এসএম আসে কোনো মুরাক্কাব না আসে তাহলে সেটাকে আমরা পেশ দিয়ে পড়বো, এটা আপনার মনে রাখবেন। তাহলে ইয়া আবি, হে আমার পিতা, লিমাদা এটা হচ্ছে কি লাম, এটা হচ্ছে হরফুল জার, আর মাদা এটা হচ্ছে কি হরফ। তারপর দেখেন আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, এই শব্দটি হচ্ছে কি ফিআলুল মুদারি, হাদিহি এটা হচ্ছে ইসমুল ইশারা, আল আসনামা এটা হচ্ছে তার মুশারুন ইলাই। আর এই যে হাদিহি এই শব্দটি তা'বুদু এর মাফউলুন বিহি হবে। তো এই যে হাদিহি এটা হচ্ছে ইসমুল ইশারা, আর আসনামা এটা হচ্ছে তার মুশারুন ইলাই। আর এই হাদিহি শব্দটি হালতে নাসবি অর্থাৎ জবরের অবস্থায় আছে, যার কারণে আসনামা এখানে কি দেওয়া হয়েছে? জবর দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে লিমাদা তা'বুদু হাদিহিল আসনামা, কেন তা'বুদু ইবাদত করা এই মূর্তিগুলোর। তা লিমাদা তা'বুদু হাদিহিল আসনামা, তার পিতাকে বলছেন ইয়া আবি, হে আমার পিতা, লিমাদা তা'বুদু কেন তুমি ইবাদত করো হাদিহিল আসনামা এই মূর্তিগুলোর। লিমাদা তাসজুদু লিহাদিহিল আসনামি, আগে বলেছি সাজাদা ইয়াসজুদু মানে সিজদা করা, এখানে তাসজুদু ফি'লুল মুদারি, আর লাম এখানে হচ্ছে হরফুল জার, হাদিহি ইসমুল ইশারা, আল আসনাম মুশারুন ইলাই। ইসমুল ইশারাটা যেহেতু হালতে জারের অবস্থায় আছে এজন্য মুশারুন ইলাই কি হয়েছে? জের হয়েছে লাম হরফুল জারের কারণে। এজন্য কি হবে যে এই হাদিহিল আসনামি আমাদেরকে পড়তে হবে, আসনামা বা আসনামা পড়া যাবে না। লিমাদা কেন তাসজুদু তুমি সিজদা করো লিহাদিহিল আসনামি মূর্তিগুলোকে, কেন তুমি মূর্তিগুলোকে সিজদা করো, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন। এরপর লক্ষ্য করেন লিমাদা তাসআলু, সাআলা ইয়াসআলু মানে এখানে অর্থ নিতে হবে চাওয়া, হাদিহিল আসনামা মূর্তিগুলোর কাছে, তাহলে এটা হচ্ছে কি হরফ, আর তাসআলু এটা হচ্ছে ফি'লুল মুদারি, হাদি ইসমুল ইশারা, আল আসনামা এখানে মুশারুন ইলাই। তবে হাদিহি এই শব্দটি মাফউলুন বিহির মাফউলুন বিহি এর অবস্থায় আছে, যার কারণে এখানে প্রকাশ্যভাবে কোনো এরাব গ্রহণ করেনি। এই শব্দটা হচ্ছে মাবনি, তবে প্রকাশ্য এরাব গ্রহণ করেছে কে? আসনামা। এখানে মুশারুন ইলাই হিসেবে মানে ইসমুল ইশারাকে যেহেতু সে অনুসরণ করছে, ইসমুল ইশারা হালতে নসবির অবস্থায় আছে অর্থাৎ জবরের অবস্থায় আছে, এই জন্য এখানে আসনামার উপরে জবর দেওয়া হয়েছে। তা লিমাযা তাসআলু কেন চাও হাদিহিল আসনামা, এই মূর্তিগুলোর কাছে। এরপর লক্ষ্য করেন যে ইন্না হাদিহিল আসনামা লা তাতাকাল্লামু ওয়ালা তাসমাউ। ইন্না এটা হচ্ছে হরফুন মুশাব্বাহাতু বিল ফি'ল, তার এসএম কে নসব দেয়, খবরকে রফা দেয়। হাদিহিল আসনামা, এই যে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই মিলে ইন্নার ইসমে ইন্না হবে। এই জন্য এখানে এই হাদিহি শব্দটি হালাতে নসবে অর্থাৎ জবর অবস্থায় আছে, আল আসনামা এই জন্য এখানে কি দেওয়া হয়েছে? জবর দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরপর লা তাতাকাল্লামু, তাতাকাল্লামা ইয়াতাকাল্লামু, এর অর্থ হচ্ছে কথা বলা। লা তাতাকাল্লামু এটা হচ্ছে ফি'ল মুদারি। ওয়ালা তাসমাউ, সামিয়া ইয়াসমাউ মানে শ্রবণ করা। তাহলে এর অর্থ দিকে আমরা দেখি যে ইন্না নিশ্চয় হাদিহিল আসনামা এই মূর্তিগুলো, লা তাতাকাল্লামু কথা বলে না, ওয়ালা তাসমাউ এবং শোনে না। তাহলে আমরা আজকে এখান থেকে আমরা যে এবারতটা পড়লাম, এই এবারত থেকে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমাদেরকে শব্দের শেষাক্ষরে হারাকাত অর্থাৎ এবারত আমাদেরকে প্রদান করতে হবে। এই জিনিসগুলো আমরা শেখার চেষ্টা করছি। প্রত্যেকেই আমরা যে নিয়ম বা রুলসগুলো বলছি এবং যেভাবে বলার চেষ্টা করছি, আপনারা প্রত্যেকেই এইভাবে একবার দেখে পরবর্তীতে নিজে নিজে এগুলোকে প্র্যাকটিস করুন। ইনশাআল্লাহ এক সময় আপনি আরবি ইবারত পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই আরবি ইবারত বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকে এখান পর্যন্ত।